আমি আজকে নিয়ে এলাম এই গরমের মধ্যে হালকা একটা খুব কম মশলা দিয়ে রান্না ঝিঙ্গে দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো আমি ঝিঙ্গাটাকে এভাবে কেটে নিয়েছি, কেটে এবং ধুয়ে নিয়েছি। এখন আমার কি কি লাগবে রান্নাটা করতে, খুবই কম মশলা, সেটা চুলায় যাচ্ছি, চলুন। এবার দিব কড়াইয়ে 2 টেবিল পরিমাণ তেল, টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। এবার পেঁয়াজ দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে আমি দিব আদা রসুন বাটা 1 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আর দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ।
দিলাম।
শুকনা মরিচ দিব না, আপনারা চাইলে দিতে পারেন। এটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করব। সবগুলি মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। খুবই হালকা মশলা দিয়ে রান্না করব। টমেটো দিলাম একটা, এখানে 2টা টমেটো আছে। টমেটোটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, সমস্যা নেই। এবার দিব কাঁচামরিচ, ঝাল ইচ্ছা মতো, লবণটাও স্বাদ মতো দিব এটা। আর এই ট্যাংরা মাছটাকে আমরা কেটে ধুয়ে হালকা সিদ্ধ করে রেখেছি, এটা ভাজবো না, এটাই সিদ্ধটা দিব মাছ ধুন্দলের ঝিঙ্গার মধ্যে। এবার ঝিঙ্গাগুলি দিয়ে দিব, মশলাগুলি কষানো হয়েছে। ঝিঙ্গাগুলি আমাদের একদম কমে যাবে। ঝিঙ্গার তরকারি, ধুন্দুলের তরকারি দেখতে মনে হয় অনেক, আসলে তা না, এটা একটু পরেই অনেক কমে যাবে। একটু নেড়ে 2 মিনিটের জন্য ঢেকে দিব। 2 মিনিটের মতো আমরা ঢেকে রাখবো। ঝিঙ্গাটা অটোমেটিক অর্ধেক হয়ে যাবে। মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আরো 2 মিনিট ঢাকা দিব। ঝিঙ্গে তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। মাছগুলি দিয়েছি। এখন আমি চামচ দিয়ে নাড়বো না, হাত দিয়ে কড়াইটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। ব্যাস, আমার হয়ে গেছে। তা আপনারাও তৈরি ঝিঙ্গে দিয়ে ট্যাংরা মাছের তরকারি।